দ্যুতির কলটা কেটে মুখ তুলে তাকাতেই তমাল দেখল রিনি তার দিকে করুণ চোখে তাকিয়ে আছে। হবু বউ কল করেছে? শুকনো মুখে জিজ্ঞেস করল রিনি। হ্যাঁ, কোনো অসুবিধে নেই, আমি পরে কথা বলে নেব। সামান্য অস্বস্তি বোধ করল তমাল। আমি বরং এখন উঠি। এত রাতে কোথায় যাবে তুমি রিনি? আমার কোনো প্রবলেম নেই, আমি ঠিক চলে যেতে পারবো। আমি কি তোমাকে পরে ফোন করতে পারি রিনি? না করলেই বোধ হয় আমাদের দুজনের জন্য মঙ্গল। তমালের অনেক অনুরোধ সত্ত্বেও বেরিয়ে গেল রিনি। থম মেরে বসে রইল তমাল। কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না সে। বুকের মধ্যেটা কেমন যেন করছে। রিনির সঙ্গে তার সেই দেখা হলো, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে এখন। ভেতর ভেতর ভীষণ অস্থিরতা অনুভব হলো তমালের। চারদিকের সব কিছু যেন ওলট পালট করে দিতে ইচ্ছে করছে তার। বারবার কেন এরকম হয় তার সাথে? তার প্রিয় মানুষকে বারবার কেন কেড়ে নেয় ভগবান? তমাল বুঝতে পারল এখানে আর কিছুক্ষণ একা একা থাকলে তার মাথা খারাপ হয়ে যাবে। তাড়াতাড়ি উঠে সেও বেরিয়ে গেল ফার্ম হাউস থেকে। এরপর তিন চার দিন কেটে গেছে। এই কয়েকদিন কোথাও বেরোয়নি রিনি। তমালের সঙ্গে কথা বলার পর বারবার তার মনে হচ্ছে কিছুতেই আর সে অন্য কাউকে নিজের শরীরের অধিকার দিতে পারবে না। বারবার তমালের কথাই মনে পড়ছে তার, আর প্রচণ্ড অপরাধবোধ হচ্ছে। বেশ তো এতদিন সব কিছু ভুলেছিলাম ভগবান, কেন আবার নতুন করে সব কথা মনে পড়িয়ে দিলে? মনে মনে অভিযোগ করতে করতে দু চোখ বেয়ে জলের ধারা নেমে আসে তার। সে খুব ভালো করেই বুঝতে পারছে চাইলেও আর তমাল তাকে আপন করে নিতে পারবে না। তাদের দুজনের পথ একেবারে আলাদা হয়ে গেছে। কয়েকদিন বাড়িতে চুপচাপ বসে থাকার পর রিনি বুঝতে পারে এরকমভাবে সে কিছুতেই তমালের চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবে না। ধীরে ধীরে ক্লায়েন্টদের অ্যাটেন্ড করা শুরু করলো সে। এদিকে তমালের সঙ্গে দুদিন কথা বলে বুদ্ধিমতী দ্যুতি বুঝতে পারে বিরাট কোনো পরিবর্তন ঘটে গেছে তার মধ্যে। কেমন যেন দায় সারা ভাব। কথা বলতে হবে তাই বলছে। বাবাকে কথাটা জানায় সে। দ্যুতির বাবা বীরেশ্বরবাবু ব্যাপারটা নিয়ে আলোচনা করেন তমালের বাবার সঙ্গে। একমাত্র মেয়ের ভবিষ্যতের ব্যাপারে খুব সচেতন তিনি। তমাল যতই তার বন্ধুর ছেলে হোক না কেন, কোনো রকম বেয়াদবি তিনি বরদাস্ত করবেন না।
দ্যুতিকে বিয়ে করতে কি তোমার কোনো আপত্তি আছে? তমালকে ডেকে সরাসরি জিজ্ঞেস করেন তার বাবা। না বাবা। তমাল জানে এই বিয়েটা না হলে বিজনেস পার্টনারের সঙ্গে বাবার সম্পর্ক খারাপ হবে, আর তাতে তাদের বিজনেসের অনেক ক্ষতি হতে পারে। তার জন্য বাবা বিপদে পড়ুক এটা সে কোনো মতে চায় না। এদিকে সেদিনের পর থেকে তমালের মধ্যে যে অনেক চেঞ্জ এসেছে সেটা খুব ভালো করেই বুঝতে পারছে তার বন্ধুরা। তাদের মধ্যে উপস্থিত থাকলেও সবসময় কি যেন ভাবছে সে, কোনো কিছুতেই যেন মন নেই তার। থাকতে না পেরে একদিন সবাই মিলে ধরল তাকে। আজ তোকে জানাতেই হবে সেদিন কি এমন ঘটেছে। তমালের কাঁধে হাত রেখে বলল প্রলয়, তোকে এরকমভাবে আমরা আর দেখতে পারছি না ভাই, বলল তিমির। বন্ধুদের জোড়াজুড়িতে শেষমেশ রিনির ব্যাপারে সব খুলে বলল তমাল। আঙ্কেলকে সব বলছিস না কেন তুই? কি লাভ বলে, রিনিকে তো কখনো বাবা মেনে নেবে না, আর বাবার অপছন্দে বিয়ে করতে চাই না আমি। আমি ছাড়া তো আর কেউ নেই তার। তুই কি চাস সেটা বল। তুই কি চাস রিনিকে বিয়ে করতে? পারবি ওর অতীত ভুলে ওকে আপন করে নিতে? পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো রূপেই রিনি আমার সামনে আসুক, আমি ওকে সবসময় ভালোবাসব, অন্তরের অন্তঃস্থল থেকে ওকে কামনা করব। কিন্তু বাবা, আবেগবিহ্বল হয়ে পড়ল তমাল। তাই বলে তুই কি সারা জীবন এইভাবে কষ্ট পাবি? তাছাড়া রিনির জীবনটাও তো তোকে ভালোবেসেই নষ্ট হয়ে গেছে, ওর প্রতিও তো তোর একটা দায়িত্ব আছে নাকি? তিমিরের কথার কোনো উত্তর দিতে পারে না তমাল। সে তো এটা ভালো করেই বোঝে, তাই তো প্রতিনিয়ত অপরাধবোধে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে তার হৃদয়। বাস্তব পৃথিবীটা যে বড় কঠিন সেটা সে জানে। শোন, আমার মনে হয় এসব নিয়ে আর আলোচনা না করাই ভালো। ভবিষ্যতে যা হবে মেনে নিতে প্রস্তুত আমি, শুধু আমার কিছুটা সময় চাই। তাছাড়া রিনি নিজেও তো আর সম্পর্কটা বাঁচিয়ে তুলতে চায় না। সুতরাং আমার মনে হয় তোরাও মিছিমিছি এটা নিয়ে আর চিন্তা করিস না। তমালের কথায় তখনকার মতো চুপ করে যায় সবাই।
কিন্তু বিয়ের দিন যত কাছে আসতে থাকে তমালের মন খারাপ তত বেড়ে যেতে থাকে। মাঝে একদিন রিনির সঙ্গে কথা বলতে খুব ইচ্ছে করছিল তার। ফোন করতে রিনি তাকে অনেক বুঝিয়েছে, এটাও বলে দিয়েছে সে যেন আর তার সঙ্গে যোগাযোগ না করে। তার জীবনটা নষ্ট হয়েছে বলে দ্যুতির জীবনটা নষ্ট করতে পারবে না সে। মুখে বললেও মনে মনে একেবারে ভেঙে পড়েছে রিনি। সব কিছু ভুলতে আজকাল নানা রকম সমাজসেবামূলক কাজে নিযুক্ত করেছে সে নিজেকে। দুস্থ অসহায় মানুষদের দুঃখ প্রত্যক্ষ করতে করতে নিজের দুঃখটা বড় কম মনে হয় তার আজকাল। এদিকে বন্ধুরা কিছুতেই তমালের পরিস্থিতি মেনে নিতে পারে না। অনেক আলোচনার পর বিয়ের ঠিক দুদিন আগেই দ্যুতির সঙ্গে দেখা করে তারা। সব খুলে বলে তাকে, এই বিয়েটা হলে কেউ সুখী হবে না। তাছাড়া আপনি শিক্ষিতা, সুন্দরী, আপনাকে বিয়ে করার জন্য অনেক ছেলে এক কথায় রাজি হয়ে যাবে। কিন্তু একবার রিনির কথাটা চিন্তা করুন তো, ওর সারা জীবনটা কলগাল হয়েই কেটে যাবে। তিমিরের কথায় গভীর চিন্তায় ডুবে যায় দ্যুতি। কেনাকাটা, নেমন্তন্ন, হল বুকিং, এমনকি ব্যাংককে হানিমুনের টিকিট পর্যন্ত কাটা হয়ে আছে। এমন সময় কি করে বিয়ে ক্যান্সেল করবে সে? তবে এটুকু সে বুঝে যায় এই বিয়েটা হলে তমালের শরীরটাই হয়তো তার কাছে থাকবে, মনটা তো পড়ে থাকবে রিনির কাছে। না না, সেটা সে কিছুতেই সহ্য করতে পারবে না। বাড়ি ফিরে সোজা বাবা মার সামনে এসে বসে সে। এই বিয়েটা আমি করতে পারবো না বাবা। আকাশ থেকে পড়েন দ্যুতির বাবা মা। সে কি, বিয়ে করতে পারবো না মানে? মানেটা কি? আর ঠিক দুদিন বাকি বিয়ের। হতচকিত হয়ে কোনো মতে বলেন দ্যুতির মা, প্লিজ আমাকে তোমরা ভুল বুঝো না। আসলে কাল রাতেই মানালি জানিয়েছে ওর স্যার আমার পিএইচডির গাইড হতে রাজি হয়েছেন। তোমরা তো জানো এটা আমার কত বড় স্বপ্ন, ফরেন ইউনিভার্সিটিতে পিএইচডি করা। কোনো মতে চোখের জল চেপে মুখে হাসি ধরে রেখে কথাগুলো বলে দ্যুতি। তো সেটা তো বিয়ের পরও করা যায়। একটা শেষ চেষ্টা করেন দ্যুতির মা। কি বলছো তুমি মা, অসম্ভব, বিয়ে করে পড়াশোনা আমার দ্বারা হবে না। প্লিজ বাবা, এই বিয়েটা যেমন করে হোক বন্ধ করে দাও।
পরের দিন খবরটা পেয়ে আকাশ থেকে পড়েন তমালের বাবা। আজ বাদে কাল বিয়ে, আর দ্যুতি বলছে সে বিয়ে করবে না। মনে মনে খুব রেগে গেলেন তিনি। তমাল কিন্তু শুনেই বুঝতে পারল এটা তার বন্ধুদের কারসাজি। ভাবতে ভাবতেই কিছুক্ষণ পর তিন বন্ধু বাড়িতে হাজির। আঙ্কেল, অন্য কারোর ওপর রাগ করে লাভ নেই, এখন আমাদের তমালের কথা আগে ভাবতে হবে। ও কি করে এত বড় শখ সামলাবে সেটা দেখতে হবে, বলল তিমির। আচ্ছা, আমরা যদি ওই দিনেই অন্য কোথাও তমালের বিয়ে দিই তাহলে ওদেরকেও যোগ্য জবাব দেয়া হবে। আমাদের তমাল কি ফেলনা নাকি? সাহস করে বলল প্রলয়। কি যা তা বলছো তোমরা? হ্যাঁ আঙ্কেল, আপনি দেখেননি বেশ কয়েকদিন ধরেই তমাল কেমন উদাসীন হয়ে আছে, সবসময় কি যেন ভাবছে। আমার মনে হয় দ্যুতি ওকে আগেই জানিয়েছে ব্যাপারটা। এটা তুই ঠিক বলেছিস, প্রলয়ের কথায় সায় দেয় বরুণ আর তিমির। কথাটা তো ঠিক, মনে মনে ভাবেন তমালের বাবা। ছেলেটা কয়েকদিন ধরেই কেমন মনমরা হয়ে আছে। এর আগেও তো দু দুবার মানসিক আঘাত পেয়েছে ছেলেটা, আবার যদি সেরকম কিছু হয়? না না, সেটা খুব খারাপ হবে ওর জন্য। যে যাই ভাবুক, তার কাছে তার ছেলের মঙ্গলের চেয়ে কিছুই বড় নয়। কিন্তু এত তাড়াতাড়ি ভালো একটা মেয়ে খুঁজে বার করতে হবে তো, চিন্তিত মুখে বললেন তমালের বাবা প্রবোধবাবু। সে আমাদের খুঁজে বার করতে হবে, আপনি কিছু চিন্তা করবেন না আঙ্কেল, আমরা কালকের মধ্যেই তমালের জন্য ভালো একটা পাত্রী খুঁজে বার করে ফেলব। বিশাল বড় ব্যবসায়ী কিংবা বিশাল বড় লোকের মেয়ে হতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? ভালো হলেই হলো। দেখতে হবে তাকে পেয়ে যেন আমাদের তমাল দ্যুতির দুঃখ ভুলে যেতে পারে। হ্যাঁ তাই তো, প্রলয়ের কথায় সায় দিলেন প্রবোধবাবু। তার সম্মতি পেয়ে সঙ্গে সঙ্গে কাজে লেগে গেল তমালের তিন বন্ধু। তমাল তাদের জন্য অনেক করেছে এতদিন, এবার তাদের পালা। যুদ্ধকালীন তৎপরতায় সব কিছু আয়োজনে লেগে পড়ল তারা। পরদিন বিয়ের পর বাসর ঘরে বসে আছে তমাল আর রিনি। পুরো ব্যাপারটা দুজনের কাছে স্বপ্নের মতো লাগছে। তমালের মনে যেটুকু অস্বস্তি ছিল, স্বয়ং দ্যুতি সকালে এসে দেখা করে সেটা কাটিয়ে দিয়েছে। তমাল আর রিনির জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে গেছে সে।
কথাটা শোনার পর প্রচণ্ড কষ্ট হলেও এটাকে জীবনের একটা টার্নিং পয়েন্ট হিসেবে দেখছে সে এখন। আমেরিকা যাওয়ার জন্য মনকে প্রস্তুত করে ফেলেছে সে। মানালির স্যার না হোক, কাউকে না কাউকে সে ঠিক খুঁজে নেবে গাইড হিসেবে। আর রিনি মনে মনে শুধু ভগবানকে ধন্যবাদ দিচ্ছে। নিজের মাসতুতো দাদার জন্য একদিন তার সব হারিয়েছিল। আজ নকল মাসতুতো দাদা সেজে তমালের বন্ধু বরুণ নিজের বাবাকে দিয়ে কন্যাদান করিয়েছে রিনির। রিনি যেন ভাবতেই পারছে না। এতদিন সে শুনে এসেছে এবং মনে প্রাণে বিশ্বাস করে এসেছে যে প্রথম প্রেম অভিশপ্ত হয়, কিন্তু আজ তার মনে হচ্ছে প্রথম প্রেমই জীবনের শ্রেষ্ঠ প্রেম, গঙ্গাজলের মতো পবিত্র আর খাঁটি।